আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যে তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ তিনটি ফজিলত আপনাকে দান করবেন। এক নম্বর ফজিলত হচ্ছে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। দুই নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন, বিপদ আপদ থেকে হেফাজত দান করবেন, আপনার তামাম জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক, এরকম ফজিলতগুলো সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি এই আমলটি দেখলে অবশ্যই উপকার লাভ করবেন। প্রথম আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত আমল। সাইয়েদুল ইস্তেগফার হলো সকল ইস্তেগফারের সর্দার যে ইস্তেগফারটি, এজন্য এটাকে সাইয়েদুল ইস্তেগফার বলা হয়। হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়েদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে উক্ত ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে তোমাদের কেউ ভোরবেলায় উক্ত দোয়া অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার পাঠ করলে, আমল করলে, অতঃপর সন্ধ্যা হওয়ার আগেই মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বাংলা উচ্চারণ, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও আমল করতে পারেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ভিন্ন আর কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার গোলাম, আর আমি যথাসাধ্য আপনার অঙ্গীকার ও ওয়াদার উপর কায়েম থাকব। আমি আপনার নিয়ামতসমূহ এবং আমার অপরাধসমূহ স্বীকার করছি, অতঃপর আপনি আমার অপরাধসমূহ ক্ষমা করে দিন। আপনি ছাড়া গুনাহ মাফকারী আর কেউ নাই। আমার কৃতকর্মের মন্দ পরিণাম থেকে আমি আপনার নিকট আশ্রয় চাই। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড কিতাবুদ দাওয়াত পৃষ্ঠা নং 939। ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ কথাগুলো অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে বলে এবং সন্ধ্যা হওয়ার আগেই যদি ওই দিনে সে মারা যায় তবে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি তার রাত্রিবেলায় আন্তরিকতার সাথে খাঁটি মন নিয়ে ইখলাসের সাথে আমল করে এবং সকাল হওয়ার আগেই সে যদি মারা যায় তবে সেও বেহেশতবাসী হবে। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি দৈনিক সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহসমূহ ক্ষমা করা হয়। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত এই দোয়াটি পড়বেন তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের মধ্যে, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নং 184। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সুমহান, মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? সকাল ও সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি সকলকে পড়ার জন্য অনুরোধ করা হলো বা সকলকে পড়ার জন্য বলা হলো। তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে দোয়া পড়লে তাকে গুরুত্বপূর্ণ 6টি বস্তু দান করা হবে এবং হাসরের দিন নতুন দুলার ন্যায় সুসজ্জিত করে বেহেশতে নেওয়া হইবে। দুররে মনসুর নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিবের নামাজ এবং ফজরের নামাজের পরে নিম্নলিখিত দোয়াটি 10 বার করে পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে গুরুত্বপূর্ণ 6টি বস্তু দান করবেন। যেমন 1, যাবতীয় গুনাহ মাফ করা হবে। 2, হুর পরীর সাথে বেহেশতে বিবাহ দেওয়া হবে। 3, যত নেকি করিবে তা কবুল করা হইবে। 4, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার হাসর হইবে। 5, মৃত্যুর সময় 12 জন ফেরেশতা হাজির হইয়া তাকে সুসংবাদ দেবে যে ভয় করিও না, তোমাকে নতুন দোলার ন্যায় সুসজ্জিত অবস্থায় শান্তিময় বেহেশতে নেওয়া হইবে। 6, কোনো অবস্থায় শয়তান তাকে কুকাজে নিতে পারবে না, কোনো অবস্থায় শয়তান তাকে গুনাহের কাজে লিপ্ত করাতে পারবে না। দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়র ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি নিয়মিতভাবে মাগরিবের নামাজ এবং ফজরের নামাজের পরে 10 বার করে পড়বে, আল্লাহ পাক তাকে বর্ণিত 6টি নিয়ামত দান করবেন। নোট, এই দোয়াকে দোয়ায়ে মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ বলা হয়, অর্থাৎ আসমান এবং জমিনের চাবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত তিনটি আমল খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।